প্রবলেম আছে।
কি নাম?
সম্ভবত
কি হয়েছিল হাতে?
হাতে এই জায়গা মানে কবজাটা নেমে গেছে আর কি।
নেমে গেছে কেমনে?
এত কাজ করতে গিয়ে হিরিল ওয়ার্কশপের
কি কাজ করো যেটাতে? গ্রিল ওয়ার্কশপে কি কেরাঞ্চি করতে গেছো তুমি?
এই মাপতুল মাপতে গিয়ে আর কি।
মাছ তুলতে গিয়ে আগে হয়তো
এর আগেও একবার হয়েছিল স্যার, আপনার কাছে আনছিল।
আগে একবার হয়েছিল।
আসো, তোমার একটু সাইজ করি আসো। দেখি ব্যথা নিয়ে তাও হাসে। তাহলে ওর এই জিনিসটা দেবে গিয়েছে, হ্যাঁ দেবে গিয়েছে। আর এটা ঠিক আছে, এটা দিয়ে গেছে।
তুই শক্ত।
ইজি হও, ইজি হও, ইজি হও না, ইজি হও। আবার চেপে নেটিয়ে পড়তেছে সে। একটু ইয়ে ঠিক কর, ঠিক কর, ঠিক কর না তুই শোন। ইজি হও, ইজি হও না তুই, ইজি হও, ইজি হও, ইজি হও, এই ইজি হও, একদম ইজি।
ওদের পারতেছি না।
হ্যাঁ ইজি। হ্যাঁ তুই কি কাজ করস?
গিরিল ওয়ার্কশপের
কোন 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 জায়গায়? কার কার এখানে?
বছর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, বছর ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ,
হ্যাঁ হ্যাঁ, বছর ইঞ্জিনিয়ারিং। এটা কোথায় রে?
ওই টয়লেট অফ কাস্টমার সামনে।
হ্যাঁ উফ, দে উঠ
তাই 100 কর, নৌসার কর।
উঠ উঠ। বারে এখন কি শক্তি দেখা। এই লাগবি আমার লগে?
না স্যার, না না স্যার, পারবো না।
লাগা, লাড়া লাড়া, এইভাবে লাড়া না একটু। হ্যাঁ ঠিক আছে এখন।
আচ্ছা আচ্ছা
শয়তান, বলছি না ঠিক হবে,
আচ্ছা, হঠাৎ করে এটা হয়ে গিয়েছে আর কি।
বলছি তো ঠিক হবে। বল। হ্যাঁ এখন এরকম এরকম করতো, এরকম এরকম কর।
ব্যথা স্যার এখন একটু।
ব্যথা তো থাকবে ওটা, ব্যথা থাকবে না তো। নাড়া, এরকম করে নাড়া। এটা কি নাড়াইতে পারছিল?
না স্যার,
না স্যার, না স্যার।
হ্যাঁ ঠিক আছে। তোর বয়স কত রে?
21।
বয়স তাহলে তোরে আমি আজকে এভাবে বাইন্দা দিব তোরে 21 দিনের জন্য।